প্রিয় ভাইজানেরা, আসসালামু আলাইকুম। আশা করছি আল্লাহর রহমতে সবাই সুস্থ এবং ভালো আছেন। ভিডিও থাম্বনেল দেখেই বুঝতে পারছেন ভিডিওটি কোন বিষয় হতে চলছে। তো বন্ধুরা, ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন, এতে আপনাদের অনেক উপকারে আসবে। তো বন্ধুরা, শীতের দিনে ছাগলকে অবশ্যই একটু বাড়তি যত্ন করতে হবে, কারণ শীতের দিনে কিন্তু আমরা কম বেশি সবাই জানি, যারা ছাগল এবং গরু পালন করে থাকি তারা কিন্তু একটি বিষয় আমরা অবশ্যই জানি, সেটা হলো যে শীতের দিনে গরু ছাগলের স্বাস্থ্য বৃদ্ধি পায় না। অনেক সময় দেখা যায় ছাগল ঠান্ডায় মারা যায়। তো এসব বিষয় থেকে আমাদেরকে বেরিয়ে আসতে হবে, কারণ খামারে যদি ছাগল মারা যায় তাহলে কিন্তু একটা লসের সম্মুখীন হতে হয়। তো বন্ধুরা, দেখতে পাচ্ছেন যে ইতিমধ্যে যে আমরা একটা ডিশ নিছি, ডিশে প্রথমে পানি দিছি, পানি দেওয়ার পরে কিছু খাদ্য দিছি। হ্যাঁ বন্ধুরা, এখানে কি কি খাদ্য দিছি এটা আপনাদেরকে জানানোর চেষ্টা করব এবং এ টু জেড ছাগল পালন সম্পর্কে আপনাদের সঙ্গে আজ আলোচনা করব। তো বন্ধুরা, এখানে আমাদের আছে ধানের ভাঙানো ভুসি, এগুলা ধানের যে খড় ওইগুলো আমরা মেল থেকে ভুসি বানিয়ে আনি। তো এখানে আছে ভুসি, তারপর দিলাম, দেখতে পারছেন এটা কিন্তু মিক্সার একটি দানাদার খাদ্য এখানে দেওয়া। এর মিক্সার দানাদার খাদ্যের মধ্যে আছে প্রথমে গমের ভুসি, দ্বিতীয় আছে রাইস পলিশ ধান, অর্থাৎ সেদ্ধ ধান আমরা মেল থেকে ফিসে আনি, আটা বানিয়ে আনি। দ্বিতীয় তৃতীয় নাম্বারে আছে এখানে আছে খেসারি, চতুর্থ নাম্বার আছে ভুট্টা। এই চারটা মিলে আমরা কিন্তু খাদ্য বানিয়ে আনি। যেহেতু আমাদের গরু আছে, আমরা মূলত গরুর জন্য খাদ্য বানিয়ে আনি এবং পাশাপাশি আমরা ওই একই খাদ্য ছাগলকে খেতে দিই। শুধু খ্যারের যে খড়ের ভুসি, এটা আমরা স্টাফ বরকিকে খাওয়াই ছাগলকে। তো এভাবে আর প্রথমত যেটা আমরা দিছিলাম একটি বোতল থেকে ঢালা দেখছেন, তো ওখানে ছিল আমাদের জিঙ্ক। অবশ্যই শীতের মধ্যে ছাগলকে প্রতি মাসে দশ দিন, অর্থাৎ একটি মাসের এক থেকে দশ তারিখ আমরা জিঙ্ক দেব, যাতে ছাগলের স্বাস্থ্য ভালো থাকে। এবং ছাগল কিন্তু শীতে মাঠে সেরকম ছাড়া খেতে পারে না, ছাগলগুলা বাড়িতে বাঁধা থাকে। এই কারণে কিন্তু আমরা প্রতি মাসে এক প্রথম দশ দিন জিঙ্ক দিই। এবং দেখতে পারছেন এখানে কিন্তু খুদের ভাত, খুদের ভাত দিলে কিন্তু ছাগল খেয়ার আরও ভালো খাবে, জন্য আমরা খুদের ভাত দিচ্ছি।
এতে কী হবে, ছাগলের স্বাস্থ্য ভালো থাকবে, ছাগলের বিভিন্ন রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পাবে এবং আমাদের কিন্তু শীতে ছাগল মারা যাবে না, ছাগল সবসময় সুস্থ থাকবে, ভালো থাকবে। তো বন্ধুরা, ভিডিওটি আসলে খুবই বড় হয়ে যাচ্ছে, কারণ এখানে কিন্তু অনেক তথ্য দেওয়ার জন্য ভিডিওটি বানানো। তো বন্ধুরা, এভাবে যদি আমরা ছাগলকে প্রতিদিন, আপনি বিনা খরচে ছাগল পালন করেন ঠিক আছে, কিন্তু অনেক সময় দেখা যায় বিনা খরচে ছাগল পালন করতে গেলে অনেক ছাগল মারা যায়, শীতে ছাগল মারা যায়, আবার দেখা যায় শীতের দিনে কিন্তু ছাগলের বাচ্চা বেশি মারা যায়। এ কারণে অবশ্যই আমরা চেষ্টা করবেন তো কিছু টাকা খরচ হোক, অন্তত প্রতিদিন আপনার যদি দশটা ছাগল থাকে পঞ্চাশ টাকা খরচ করেন, তারপর কিন্তু আপনি দেখা যাবে আপনার খামারে কিন্তু একটি ছাগলও মারা যাবে না, সবগুলা ছাগল সুস্থ এবং ভালো থাকবে ইনশাল্লাহ। তো এইভাবে আমরা আমাদের ছাগলগুলাও কিন্তু আমরা মাঠে খাওয়াই এবং পাশাপাশি বর্তমানে একটু সমস্যার কারণে আমরা কিন্তু ছাগলগুলাকে মাঠে নিতে পারছি না, এগুলা বাড়িতে খায়। তো এভাবে আমরা চেষ্টা করি কাঁচ আমরা ছাগলকে কাঁচা ঘাস অ্যাভেলেবল দিই, তারপরেও আমরা প্রতিদিন সন্ধ্যার আগে ঘরে উঠানোর আগ দিয়ে এরকমভাবে দানাদার খাদ্য দিই, যাতে ছাগলের স্বাস্থ্য ভালো থাকে এবং বিভিন্ন রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পাবে। যেহেতু আমরা জিঙ্ক দিই, জিঙ্কে অনেক কিছুই ভিটামিন থাকে, ক্যালসিয়াম, এটা কিন্তু আমরা কম বেশি যারা ছাগল পালন করে থাকি তারা সবাই জানি। তো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং এই ভিডিও থেকে যদি আপনার একটু মাত্র উপকার হয় অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন এবং যদি আমাদের ভিডিও মাধ্যম মাঝে কিছু ভুল ইনফরমেশন থাকে তাহলে সেই ভুলটা কমেন্ট বক্সে জানিয়ে দিবেন, আমরা চেষ্টা করব সঠিক পরামর্শ আপনাদের মাঝে তুলে ধরার এবং আমাদের যে ভুলগুলো হয় এগুলো আমরা সংশোধন করে নেব আপনার কমেন্টের মাধ্যমে। তো বন্ধুরা, এখন এভাবে ছাগলগুলা ছেড়ে খাওয়াই, খাওয়ালে ছাগলের স্বাস্থ্য ভালো হবে, দুধ বৃদ্ধি হবে। আমাদের কিন্তু বেশ কিছু ছাগল চার মাস তিন মাস প্রেগনেন্ট, এগুলা কিন্তু অল্প দিনের মধ্যে বাচ্চা দিবে। তাই এজন্য কিন্তু শীতে আগে এবং কিছু প্রস্তুতির বিষয় থাকে, এগুলাই আমরা মেনটেন করার চেষ্টা করছি ইনশাআল্লাহ। এবং আপনাদের দোয়া এবং ভালোবাসায় ভিডিওটি আর বেশি দীর্ঘ করব না, পরবর্তী ভিডিওতে আপনাদের সঙ্গে দেখা হবে। তো ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন এবং এরকম ইনফরমেশন ভিডিও পেতে পাশে থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।